নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই কৃষ্ণ কথা চ্যানেলে। আজ আমরা শ্রীকৃষ্ণের এমন কিছু বাণীর কথা বলবো যা দুঃখে ডুবে থাকা মনকে আবার আলো দেখায়। জীবনের পথে যখন মনে হয় সব শেষ, যখন চারিদিকে অন্ধকার ছাড়া কিছুই দেখা যায় না, তখন শ্রীকৃষ্ণ আমাদের কানে কানে বলেন, দুঃখ কখনো স্থায়ী নয়, দুঃখের পরেই আসে সুখ। এই সত্যকে হৃদয়ে ধারণ করলেই জীবন নতুন অর্থ পায়। মানুষের জীবন সুখ দুঃখের এক অদ্ভুত মিশ্রণ। কেউ চায় শুধু সুখ, কিন্তু দুঃখ ছাড়া সুখের মানে বোঝা যায় না। ঠিক যেমন রাত না হলে ভোরের আলো বোঝা যায় না, তেমনি দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যায় না। শ্রীকৃষ্ণ গীতায় আমাদের বারবার এই কথাই বুঝিয়েছেন, জীবন মানেই পরিবর্তন, আর পরিবর্তনের মধ্যেই লুকিয়ে আছে মুক্তি। মানুষ যখন দুঃখে পড়ে তখন সে ঈশ্বরকে প্রশ্ন করে, কেন আমার সাথেই এমন হলো, কেন আমি এত কষ্ট পাচ্ছি, আমি তো কারো ক্ষতি করিনি। এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রশ্নের উত্তর বাইরে নয়, ভেতরে খুঁজতে হবে। কারণ জীবনের প্রতিটি ঘটনা আমাদের কিছু না কিছু শেখাতে আসে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো দুঃখ পায়নি। রাজা হোক বা ভিখারি, শিক্ষিত হোক বা অশিক্ষিত, দুঃখ সবাইকে ছুঁয়ে যায়। পার্থক্য শুধু এটুকুই, কেউ দুঃখে ভেঙে পড়ে আর কেউ দুঃখকে শক্তিতে রূপান্তরিত করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান কিভাবে দুঃখকে শক্তি বানাতে হয়। মানুষ যখন ছোট থাকে তখন সে ভাবে বড় হলেই সব ঠিক হয়ে যাবে, বড় হলে টাকা থাকবে, সম্মান থাকবে, সুখ থাকবে। কিন্তু বড় হয়ে সে বুঝতে পারে দুঃখ শুধু রূপ বদলেছে, কমেনি। ছোটবেলায় কাঁদত খেলনা না পেয়ে, বড় হয়ে কাঁদে স্বপ্ন না পেয়ে। এই কান্নার মাঝেই লুকিয়ে আছে জীবনের আসল শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যা আসে তা যাবে, দুঃখও আসবে, আবার চলে যাবে। কিন্তু মানুষ দুঃখ আসার সময় এটা ভুলে যায়। সে ভাবে এই কষ্ট আর কখনো শেষ হবে না। এই ভাবনাটাই মানুষের সবচেয়ে বড় ভুল, কারণ সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ ও দুঃখ এই দুটোই সমানভাবে গ্রহণ করতে শেখো, কারণ দুটোই ক্ষণস্থায়ী। শীত আসে, গ্রীষ্ম আসে, বর্ষা আসে, কিন্তু কোনোটাই স্থায়ী নয়। তেমনি জীবনের দুঃখ একদিন শেষ হবেই। মানুষ দুঃখে পড়লে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। সে ভাবে, আমি আর পারব না, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আত্মার শক্তি অসীম। শরীর দুর্বল হতে পারে, মন ভেঙে যেতে পারে, কিন্তু আত্মা কখনো দুর্বল হয় না। আত্মার কথা মনে করলেই মানুষ আবার দাঁড়িয়ে পড়তে পারে। জীবনে এমন সময় আসে যখন নিজের মানুষগুলোও দূরে সরে যায়। যাদের উপর সবচেয়ে বেশি ভরসা ছিল তারাই হয়তো কষ্ট দেয়। এই কষ্ট সবচেয়ে গভীর হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এই সময়গুলোই আমাদের শেখায় কে আমাদের সত্যিকার আপন আর কে শুধু সময়ের সঙ্গী। দুঃখ মানুষকে একা করে দেয়, কিন্তু এই একাকিত্বই আবার মানুষকে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়। যখন চারপাশের সব শব্দ থেমে যায়, তখন ভেতরের কণ্ঠস্বর শোনা যায়। এই কণ্ঠস্বরই আমাদের সত্যিকারের পথ দেখায়। শ্রীকৃষ্ণ কখনো বলেননি যে ভক্তের জীবনে দুঃখ আসবে না, বরং তিনি বলেছেন দুঃখ আসবে, কিন্তু ভক্ত দুঃখে ভেঙে পড়বে না, কারণ ভক্ত জানে তার পাশে স্বয়ং কৃষ্ণ আছেন। এই বিশ্বাসই ভক্তকে শক্ত করে তোলে।
মানুষ অনেক সময় বলে, আমার ভাগ্যই খারাপ, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভাগ্য কর্মের ফল। আজ যে দুঃখ তা হয়তো গতকালের কোনো কর্মের ফল, কিন্তু আজ যদি সৎ কর্ম করা যায় তবে আগামী দিনের সুখ কেউ আটকাতে পারবে না। দুঃখের সময় মানুষ প্রায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়। রাগে, হতাশায় সে এমন কিছু করে বসে যার জন্য পরে আফসোস করতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখের সময় স্থির থাকতে শেখো, কারণ ঝড়ের মধ্যে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় জীবন ভেঙে দেয়। জীবনে যারা বড় হয়েছে, যারা সফল হয়েছে, তাদের জীবনের দিকে তাকালে দেখা যায় তাদের প্রত্যেকের জীবনেই গভীর দুঃখ ছিল, কিন্তু তারা দুঃখকে অজুহাত বানায়নি, বরং দুঃখকেই সিঁড়ি বানিয়ে ওপরে উঠেছে। মানুষ যখন বারবার ব্যর্থ হয় তখন সে নিজেকে দোষ দিতে শুরু করে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানে নতুন করে শেখার সুযোগ। প্রতিটি ব্যর্থতা মানুষকে একটু বেশি পরিণত করে। দুঃখ আমাদের ধৈর্য শেখায়। সুখে মানুষ অহংকারী হয়ে ওঠে, কিন্তু দুঃখ মানুষকে নম্র করে। এই নম্রতাই মানুষের আসল সৌন্দর্য। শ্রীকৃষ্ণ নম্র হৃদয়েই বাস করেন। অনেক সময় আমরা চাই সবকিছু আমাদের ইচ্ছামতো হোক, কিন্তু জীবন আমাদের ইচ্ছায় চলে না, তখনই কষ্ট হয়। শ্রীকৃষ্ণ বলেন, ফলের চিন্তা ছেড়ে কর্ম করো। যখন প্রত্যাশা কমে যায় তখন দুঃখও কমে যায়। মানুষের মন খুব অস্থির, একটু সুখ পেলেই সে আরও চায়, একটু দুঃখ পেলেই সে ভেঙে পড়ে। এই ওঠানামার মাঝেই জীবন কেটে যায়। শ্রীকৃষ্ণ শেখান স্থির মন কিভাবে তৈরি করতে হয়। যে মানুষ দুঃখকে মেনে নিতে পারে সে মানুষ জীবনকে মেনে নিতে পারে, আর যে জীবনকে মেনে নিতে পারে সে কখনো পরাজিত হয় না, কারণ তার কাছে হার মানে নতুন করে শুরু করার সুযোগ। দুঃখের সময় যদি কেউ শ্রীকৃষ্ণের নাম মনে করে তবে তার মন একটু হলেও শান্ত হয়। এই শান্তিটাই ধীরে ধীরে শক্তিতে পরিণত হয়। এই শক্তি মানুষকে আবার পথ চলার সাহস দেয়। জীবনের প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে থাকে এক নতুন সূর্যোদয়। কিন্তু সূর্য ওঠার আগে যেমন রাত সবচেয়ে অন্ধকার হয়, তেমনি সুখ আসার আগে দুঃখ সবচেয়ে গভীর হয়। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে মানুষ দুঃখের সময়ও ভালো থাকার চেষ্টা করে সে মানুষ ভেতর থেকে বদলে যায়। তার চোখে আলাদা আলো দেখা যায়। এই আলোই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে কখনো দুর্বল ভাববে না, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ সেটাই প্রমাণ করে তুমি শক্ত। দুর্বল হলে এই কষ্ট সহ্য করতে পারতে না। জীবন একদিনে বদলায় না, কিন্তু একদিন বদলায় ঠিকই। এই বিশ্বাসটাই মানুষকে বাঁচিয়ে রাখে, আর এই বিশ্বাসের মূলেই আছেন শ্রীকৃষ্ণ। এইভাবেই দুঃখ মানুষের জীবনকে গড়ে তোলে, ভাঙে না। দুঃখের পর সুখ আসবেই। এই সত্যকে যারা হৃদয়ে ধারণ করে তারাই জীবনের আসল বিজয়ী। মানুষ যখন দীর্ঘদিন দুঃখের মধ্যে থাকে তখন তার মন ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। সে আর লড়াই করতে চায় না। মনে হয় এবার বুঝি থেমে যাওয়াই ভালো। কিন্তু এই থেমে যাওয়ার মুহূর্তেই শ্রীকৃষ্ণ আমাদের সবচেয়ে কাছে আসেন। তিনি নীরবে বলেন, এখনও শেষ হয়নি, এখনও অনেক পথ বাকি।
দুঃখ মানুষের সহনশীলতা বাড়ায়। যে মানুষ কখনো কষ্ট পায়নি সে সামান্য আঘাতেই ভেঙে পড়ে, আর যে মানুষ জীবনের গভীর কষ্ট দেখেছে সে বড় শান্ত হয়। তার চোখে আর তাড়াহুড়ো থাকে না, তার কথায় অহংকার থাকে না। সে জানে সব কিছুই সময়ের হাতে। মানুষ প্রায়ই ভাবে সুখ এলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সুখ নিজে কোনো সমাধান নয়। সুখ হলো বিশ্রাম, আর দুঃখ হলো শিক্ষা। শ্রীকৃষ্ণ চান মানুষ শিক্ষা নিয়ে বিশ্রামে যাক, বিশ্রাম নিয়ে ভুলে না যাক। জীবনে এমন অনেক সময় আসে যখন চেষ্টা করেও কিছু হয় না। তখন মানুষ ভাবে ঈশ্বর বোধহয় তার কথা শুনছেন না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। যে জিনিস সময়ের আগে আসে তা বেশি দিন টেকে না। দুঃখ মানুষকে প্রার্থনা করতে শেখায়। সুখের সময় মানুষ ঈশ্বরকে ভুলে যায়, কিন্তু দুঃখের সময় সে মাথা নত করে। এই নত হওয়াটাই আসলে মানুষের অহংকার ভাঙে, আর অহংকার ভাঙলেই ঈশ্বরের কৃপা প্রবেশ করে। অনেক মানুষ দুঃখকে অভিশাপ ভাবে, কিন্তু শ্রীকৃষ্ণ দুঃখকে আশীর্বাদ বানাতে শেখান। কারণ দুঃখ না এলে মানুষ নিজের শক্তি চিনতে পারে না। কষ্টই মানুষকে বলে দেয়, তুমি যতটা ভাবছ তার থেকেও বেশি শক্তিশালী। যখন জীবনে সবকিছু হারিয়ে যায় বলে মনে হয়, তখন আসলে নতুন করে শুরু করার সুযোগ আসে। পুরনো বোঝা নামলেই নতুন পথ দেখা যায়। শ্রীকৃষ্ণ এই নতুন পথেই আমাদের হাঁটতে বলেন। মানুষের জীবনে সবচেয়ে বড় দুঃখ আসে প্রত্যাশা থেকে। আমরা যাকে যেমন ভাবি সে তেমন না হলে কষ্ট পাই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যাশা কমাও, বিশ্বাস বাড়াও। বিশ্বাস থাকলে মানুষ কাউকে দোষ দেয় না, সে শুধু শেখে। জীবন কখনো কাউকে সমানভাবে কিছু দেয় না। কেউ পায় কম বয়সে কষ্ট, কেউ পায় বেশি বয়সে, কিন্তু হিসাব শেষ পর্যন্ত ঠিকই মিলে যায়। এই হিসাবটাই কর্মফল। শ্রীকৃষ্ণ এই কর্মফলের নীরব সাক্ষী। দুঃখের সময় মানুষ যদি ধৈর্য ধরে, তবে সে ভেতর থেকে বদলে যায়, তার ভয় কমে যায়, সে আর ছোট ছোট বিষয়ে ভেঙে পড়ে না। এই মানসিক দৃঢ়তাই ভবিষ্যতের সুখকে সামলাতে শেখায়। অনেকেই ভাবে সুখ মানেই টাকা, বাড়ি, সম্মান, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন আসল সুখ হলো শান্তি। আর শান্তি আসে তখনই যখন মন দুঃখের সাথে লড়াই না করে তাকে বুঝতে শেখে। দুঃখ মানুষকে একা করে দেয় ঠিকই, কিন্তু এই একাকিত্বই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। যখন কেউ পাশে থাকে না, তখনই মানুষ অনুভব করে সে একা নয়, তার সাথে কৃষ্ণ আছেন। জীবনের পথে হাঁটতে হাঁটতে মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তখন সে ভাবে আর পারছি না। ঠিক এই সময়টাই হলো বিশ্বাসের পরীক্ষা। এই পরীক্ষায় যে টিকে যায়, সুখ তার দরজায় কড়া নাড়ে। দুঃখের পর সুখ আসে, এই কথাটা শুধু সান্ত্বনা নয়, এটা জীবনের নিয়ম। যেমন রাতের পর দিন আসে, যেমন শীতের পর বসন্ত আসে, তেমনি কান্নার পর হাসি আসে। কেউ আটকাতে পারে না। মানুষ যখন দুঃখের মধ্যে থেকেও ভালো থাকতে শেখে, তখন বাইরের পরিস্থিতি আর তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তখন সুখ এলে সে অহংকারী হয় না, দুঃখ এলে সে ভেঙে পড়ে না, সে স্থির থাকে।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনকে যুদ্ধ ভাববে না। জীবন হলো যাত্রা। এই যাত্রায় কখনো কাঁটা থাকবে, কখনো ফুল, কিন্তু পথ ছেড়ে দিলে গন্তব্যে পৌঁছানো যায় না। যে মানুষ দুঃখের মধ্যেও কৃতজ্ঞ হতে পারে, সে মানুষ অদ্ভুত শান্তি পায়। সে ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে নেয়। এই আনন্দই ধীরে ধীরে বড় সুখের রূপ নেয়। দুঃখ আমাদের চোখ খুলে দেয়। কে সত্যিকারের আপন, কে শুধু প্রয়োজনের মানুষ, সব স্পষ্ট হয়ে যায়। এই উপলব্ধি মানুষকে ভেতর থেকে পরিণত করে। জীবনে যদি কখনো মনে হয় সব শেষ, তখনই মনে করবে কৃষ্ণ কখনো শেষ করেন না, তিনি নতুন অধ্যায় শুরু করেন। এই অধ্যায়টা হয়তো কঠিন, কিন্তু এর শেষটা সুন্দর। যে মানুষ শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখতে শেখে, সে মানুষ আর ভবিষ্যৎ নিয়ে ভয় পায় না, কারণ সে জানে যা হবে ভালোই হবে, আর যা হলো তার মধ্যেও ভালো লুকিয়ে আছে। দুঃখের সময় যদি মন বারবার ভেঙে যায়, তবুও নিজেকে দোষ দেবে না। কাঁদলে কাঁদো, কিন্তু বিশ্বাস ছাড়বে না, কারণ বিশ্বাসই হলো সেই সেতু যা দুঃখ থেকে সুখের দিকে নিয়ে যায়। জীবন কাউকে একদিনে বদলে দেয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলে দেয়। এই পরিবর্তন চোখে না পড়লেও ভিতরে ভিতরে মানুষ তৈরি হয়। এই তৈরি হওয়াটাই ভবিষ্যতের সুখের ভিত্তি। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে সময় দাও। ক্ষত সারতে সময় লাগে, মন ভালো হতে সময় লাগে, কিন্তু যে মন একদিন ভেঙেছিল, সেই মনই একদিন সবচেয়ে শক্ত হয়। দুঃখ শেষ হলে মানুষ যখন পেছনে তাকায়, তখন সে বুঝতে পারে এই দুঃখ না এলে সে আজকের মানুষটা হতে পারত না। তখন সে আর দুঃখকে ঘৃণা করে না, সে কৃতজ্ঞ হয়। এইভাবেই জীবনের প্রতিটি দুঃখ মানুষকে ধীরে ধীরে আলোয় নিয়ে যায়। দুঃখ অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যেই আলো জন্ম নেয়, আর সেই আলোই হলো সুখ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা শুনছিলেন শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী যা আমাদের মনে করিয়ে দেয়, দুঃখের পর সুখ অবশ্যই আসে। জীবনে যতই কষ্ট থাকুক, বিশ্বাস রাখুন, এই কষ্ট স্থায়ী নয়। শ্রীকৃষ্ণ সব দেখছেন, সব জানছেন, আর সঠিক সময় তিনিই আপনাকে সুখের পথে নিয়ে যাবেন। আপনি যদি আজ দুঃখে থাকেন, তবে মনে রাখবেন, এই দুঃখই একদিন আপনার শক্তি হবে। এই কষ্টই আপনাকে এমন মানুষ বানাবে যে মানুষ আর কোনো ঝড়ে ভাঙবে না। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক কৃষ্ণবাণী শুনতে আমাদের চ্যানেল কৃষ্ণ কথার সাথেই থাকুন। শ্রীকৃষ্ণ আপনাদের সকলের জীবনে শান্তি, ধৈর্য ও অটুট বিশ্বাস দান করুন। জয় শ্রীকৃষ্ণ।